নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এপ্রিল মাসের 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। প্রত্যেকটাতে কিন্তু অফিসিয়ালি নোটিশ পাবলিশ হয়েছে এবং অ্যাপ্লাই কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। তো এপ্রিল মাসের সেরা বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে তোমরা 8 পাস, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় সবাই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারের চাকরির অফিসিয়াল আপডেট দেবো, পাশাপাশি রাজ্য সরকারের কিন্তু কিছু চাকরির অফিসিয়াল আপডেট দেবো। 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট একসাথে তোমরা কিন্তু দেখতে পাবে আজকের এই ভিডিওতে। তো আমি কিন্তু লাস্ট ডেটও কী রয়েছে সমস্তটা কিন্তু ডিটেলস জানাবো, এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো যে যে গুরুত্বপূর্ণ পোস্টগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারবে সেই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্ট নিয়ে কিন্তু আমি আলোচনা করে দেবো। তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট। দেখো, আমরা চলে এসেছি আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে bongochakri.com নামে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাবে। বিভিন্ন চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রতিনিয়ত আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে ডিটেলস চাকরির অফিসিয়াল আপডেট তোমরা কিন্তু প্রতিনিয়ত দেখতে পাবে, ঠিক আছে। তো আজকে যে 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো রয়েছে সেগুলো কী রয়েছে সমস্ত আমি পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একদমই স্কিপ নয়, দেখতে থাকো। আর সাথে সাথে আমাদের এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করে দাও। তো চলো কি আপডেট রয়েছে, প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট রয়েছে সেটা আমরা দেখিয়ে দেবো। দেখো, এখানে তোমরা কিন্তু সবাই কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে, অ্যাপ্লাই চলছে অনলাইনে, ঠিক আছে। লাস্ট ডেটগুলো কী রয়েছে সমস্তটা আমি দেখাবো, দেখতে থাকো। তো প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে RRB assistant লোকো পাইলটের নিয়োগ হচ্ছে 2025-এর। আর একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ হচ্ছে, যেখানে মাধ্যমিক পাশের সঙ্গে ITI বা ডিপ্লোমা বা ডিগ্রি যদি করা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 9,970টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর 19,900 থেকে শুরু করে 56,900 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে আবেদন মূল্য লাগবে UR OBC EWS candidate যদি হয়ে থাকে 500 টাকা লাগবে। SC/ST women candidate যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 250 টাকা আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে। আবেদন শুরু হয়েছে তোমাদের হচ্ছে 10ই এপ্রিল 2025 থেকে, আর 9 মে 2025 অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো সিলেকশন রয়েছে তোমাদের CBT হবে, CAT রয়েছে এবং DB মেডিকেলের মাধ্যমে তোমাদের ফাইনালি কিন্তু এখানে সিলেকশন হবে। তো এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো পরবর্তী যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো সেটা হচ্ছে CSIR NCL এর তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে, যেখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ করাবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 18টি কিন্তু টোটাল ভ্যাকান্সি শুরু হয়েছে এবং এখানে 18 থেকে 28-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 5/5/2025 হিসেবে বয়সটি ক্যালকুলেশন করতে হবে। স্যালারি রয়েছে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে।
আবেদন মূল্য কত লাগবে? ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 500 টাকা লাগবে। এসসি, এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য তোমাদের এখানে দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 5ই মে 2025, লাস্ট ডেট রয়েছে। অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী রয়েছে এনসিএল টেকনিশিয়ান নিয়োগ 2025-এর আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো যেখানে অফিসিয়ালি আপডেট রয়েছে টেকনিশিয়ান ক্যাটাগরি 3 পোস্টে তোমাদের নিয়োগ হবে। এখানে মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই এবং অ্যাপ্রেন্টিসশিপ যদি করে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে মেয়ে সবাই রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে, ঠিক আছে। এখানে 200টি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে, 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। আর এখানে দেখো আবেদন মূল্য লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 1180 টাকা লাগবে। এসসি, এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। 10ই মে 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী রয়েছে দেখো সিপিসিবি রিক্রুটমেন্ট 2025, অর্থাৎ বন্ধুরা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হবে। যেখানে একাধিক পোস্ট রয়েছে, যেমন এমটিএস রয়েছে, এলডিসি রয়েছে, ইউডিসি অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। এমটিএস এবং এলডিসি যে পোস্ট রয়েছে সেই পোস্টে বয়স থাকতে হবে 18 থেকে 27, ইউডিসি অ্যাসিস্ট্যান্ট 18 থেকে 30। তো এইভাবে তোমাদের কিন্তু বয়সটা কিন্তু ক্যালকুলেশন হবে, অর্থাৎ এই যদি বয়স থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বেতন রয়েছে দেখো 25,500 থেকে শুরু করে 62,400 টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। আবেদন শুরু হচ্ছে এপ্রিল মে মাস নাগাদ, অর্থাৎ মে মাস নাগাদ তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু দেখতে পাবে। এদের অফিসিয়াল ওয়েবসাইট নিয়মিত ভিজিট করতে থাকো, অফিসিয়াল আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। পরবর্তী রয়েছে NEIGRIHMS এর তরফ থেকে নতুন নিয়োগ, অর্থাৎ বন্ধুরা North Eastern Indira Gandhi Regional Institute of the Health and Medical সায়েন্সের তরফ থেকে এই নিয়োগটা করা হচ্ছে। একাধিক পোস্ট রয়েছে, যেমন রয়েছে clerk, guard, assistant, store keeper, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। যেখানে যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক গ্র্যাজুয়েট পাস। এখানে দেখো এমটিএস, এলডিসি 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, ইউডিসি এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টে 18 থেকে 35-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগটা কিন্তু এখানে করা হচ্ছে। যেখানে তোমাদের দেখো আবেদনের শেষ তারিখ রয়েছে 20 এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী রয়েছে ন্যাশনাল হাই স্পিড রেল কর্পোরেশনের তরফ থেকে নতুন নিয়োগ 2025-এর আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে ম্যানেজার, ইঞ্জিনিয়ার এবং পাইলট হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে graduation pass, diploma, BI, BTech যদি করা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 35-এর মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। 40 থেকে দেখো 1,40,000 পর্যন্ত স্যালারি গ্রেডের মধ্যে তোমাদের কিন্তু রয়েছে। যেহেতু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, এখানে আবেদন মূল্য লাগবে ইউআর, ওবিসি, ইডব্লিউএস ক্যান্ডিডেট 400 টাকা লাগবে। এসসি, এসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকমের আবেদন মূল্য দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 24শে এপ্রিল 2025 লাস্ট ডেট। অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করে দেবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। দেখো আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে। এই চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট bongochakri.com নামে যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করো, এই চাকরির অফিসিয়াল আপডেটটি তোমরা কিন্তু পেয়ে যাবে।
পাশাপাশি রয়েছে দেখো CSIR Delhi group C recruitment 2025 আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে রয়েছে জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাঠ যোগ্যতা আবেদন করা যাবে। 209টা কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। 18 থেকে 27 এবং 18 থেকে 28-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই এখানে করতে পারবে। 25,500 থেকে শুরু করে 81,100 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে। আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট 500 টাকা, SST women candidate কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করা যাবে। এবং এখানে দেখো আবেদনের শেষ তারিখ রয়েছে 21শে এপ্রিল 2025। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। পরবর্তী চলে আসি AAI junior executive ATC recruitment 2025-এর আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেখানে নিয়োগ হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোলার হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে। গ্রাজুয়েশন পাস, সাথে কিন্তু অবশ্যই সাবজেক্ট থাকতে হবে সায়েন্স নিয়ে। এখানে দেখো 309টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। 18 থেকে 27-এর মধ্যে বয়স। এখানে বেতন দেখো আর 40,000 থেকে শুরু করে 1,40,000 টাকা বেতন থাকবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে 1000 টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো 24শে মে 2025 লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী চলে আসি NPCIL recruitment 2025-এর আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি। এক্সিকিউটিভ ট্রেনিং হিসেবে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে BE/BTech BSc engineering 5 বছরের ইন্টিগ্রেটেড এমটেক সঙ্গে 60% নাম্বার যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ রয়েছে 400টি। এখানে বয়স বলা হচ্ছে 18 থেকে 26। এখানে 30/4/2025 হিসেবে তোমাদের কিন্তু বয়সটা ক্যালকুলেশন করতে হবে। স্যালারি রয়েছে 56,100 টাকা প্রত্যেক মাসে কিন্তু স্যালারি রয়েছে। আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকে 500 টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। এখানে 30শে এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমার কিন্তু অ্যাপ্লাই করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী চলে আসি SMP নিয়োগ, দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু কলকাতায় কিন্তু নিয়োগটা হবে, দেখতে পাচ্ছ। এখানে যোগ্যতা যেটা বলা হচ্ছে যে কোনো শাখায় ফার্স্ট ক্লাস নিয়ে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হবে। 5টি কিন্তু শূন্য পদ রয়েছে। বয়স বলা হচ্ছে 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। আর এখানে স্যালারি রয়েছে 57,000 টাকা, কোনো রকমের আবেদন মূল্য এখানে। এবং আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো 26শে এপ্রিল 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। সর্বশেষে রয়েছে দেখো এসএসসি সিলেকশন পোস্ট রয়েছে 13 ফেজ 13 রয়েছে। তো দারুণ একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। সেই হিসেবে দেখো তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা বিভিন্ন ধরনের পোস্টের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। 4000টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। 30,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত পার মান্থ স্যালারি তোমরা পাবে। আর এখানে পরীক্ষা রয়েছে জুন জুলাই 2025-এ কিন্তু তোমাদের এক্সাম বা পরীক্ষাটি কিন্তু হয়ে যাবে। আবেদন শুরু হয়েছে 16ই এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, 15ই মে পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তো এই ছিল 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। এপ্রিল মাসের 10-10টি গুরুত্বপূর্ণ সেরা চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমি দিয়ে দিলাম। তো তোমরা যদি প্রত্যেকটি মাসের প্রথম, মাঝে এবং শেষ সপ্তাহে যদি গুরুত্বপূর্ণ এভাবে 10-10টি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।